অনুষ্ঠানের সামনে
নমস্কার, আপনাদের সকলকে সময় 365 পর্দায় স্বাগত।
যে সমস্ত গাড়ি বা সাইকেল রাখা হচ্ছে তাদের অনুরোধ করবো আপনারা এখানে রাখবেন না, কিছুক্ষণ পরে রাখবেন, কারণ আমাদের অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পর রাখবেন।
আপনাদের সঙ্গে রয়েছে আমি মঞ্জিমা। প্রথমেই সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক শুভেচ্ছা। আজ প্রজাতন্ত্র দিবস দিকে দিকে পালিত হচ্ছে, সেরকমই পালন করা হয়েছে চাকদহ গোয়িংকা ক্লাবে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম।
বন্দে মাতরম। ছাব্বিশে জানুয়ারি, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আপনারা নিশ্চয়ই জানেন যে 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। এখন স্বাধীন ভারতবর্ষে প্রথম যে অসুবিধা দেখা দেয় যে ভারতবর্ষের গণতান্ত্রিক পরিবেশটা কিভাবে চলবে, এবং সেটা চালাতে গেলে যে সংবিধান দরকার, সেই সংবিধান রচনা করার দায় দায়িত্ব দেওয়া হয় আমাদের পণ্ডিত মানুষ, যে মানুষটা সংবিধান প্রণেতা ছিলেন বি আর আম্বেদকর, এবং তিনি তার উপর দায়িত্ব পড়ার পর তিনি 1950 সালের 26শে জানুয়ারি এই সংবিধান রচনা করেছিলেন। এই সংবিধানের প্রতি আমরা আস্থাশীল এবং ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিক সংবিধানকে মান্যতা দিয়ে চলে। আমরা আমাদের দলের পক্ষ থেকে এই সংবিধানকে মান্যতা দিতে এবং সম্মান জানাতে প্রত্যেক বছর এই 26শে জানুয়ারি আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা তাকে সম্মান জানাই। আমরা যেমন আমাদের জাতীয় পতাকা উত্তোলন করি, পাশাপাশি আমরা আমাদের দলের পক্ষ থেকেও যেহেতু তাদেরকে সম্মান জানানো হয়, সেহেতু আমরা দলের পতাকাটাও এখানে উত্তোলন করি। এবং সেই অনুযায়ী আমাদের এখানকার পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধি এবং দলীয় কর্মী সমর্থকরা আজকে উপস্থিত হয়েছেন এবং সেইভাবেই আজকে আমরা এখানে জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি আমাদের দলীয় পতাকা আমরা উত্তোলন করলাম।
কর্মীদের উদ্দেশ্যে আপনি আজকের দিনটির জন্য কি বার্তা?
একটাই বার্তা, সবাইকে এক হয়ে লড়াই করতে হবে। আগামী 2026 বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আবারও মুখ্যমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই। স্বাভাবিকভাবেই প্রত্যেকের প্রতি একটাই আমাদের আবেদন যে সবাই ঐক্যবদ্ধভাবে 26-এর লড়াইয়ের জন্য তৈরি হন।
তো এই 26-এর লড়াই যে আপনি কথাটা বললেন, তার জন্য কি 26শে জানুয়ারি দিন থেকেই কি আপনার প্রস্তুতি পর্ব শুরু করবেন?
না না, আমরা সারা বছর মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসনিক যে জায়গা অর্থাৎ নবান্ন, সেই নবান্নটাকে মানুষের দরবারে পৌঁছে দেওয়ার জন্য আপনারা ঠিক সময় মতোই এসছেন যে দুয়ারে সরকার আমাদের চলছে, অর্থাৎ মানুষের দরজায় প্রশাসনটাকে নিয়ে হাজির করেছেন। মানুষের সুবিধার কথা চিন্তা করে মানুষের দরজায় কিভাবে আমাদের এই প্রশাসনকে পৌঁছে দেওয়া যায় সেই চিন্তা সবসময় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে থাকেন।
তারপর সারাদিন কর্মসূচি কি কি আছে?
আমাদের এই সমস্ত অঞ্চলগুলিতে পতাকা উত্তোলন চলছে এবং পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা যেভাবে আমরা দেশের যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা প্রাণত্যাগ করেছেন দেশ রক্ষা করার জন্য, দেশকে স্বাধীন করার জন্য, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য এবং প্রজাতন্ত্র দিবসকে মানে আমরা মান্যতা দেওয়ার জন্য আজকে সমস্ত জায়গাতেই আমরা পতাকা উত্তোলন করছি।
আপনারা এতক্ষণ যেমনটা দেখতে পেলেন, পতাকা উত্তোলনের মাধ্যমে এই দিনটা পালন করা হলো। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে। পাশাপাশি শুনে নিলাম দিলীপ সরকারের মন্তব্য। এরকম বিভিন্ন নিউজের আপডেট পেতে দেখতে থাকুন সময় 365। ক্যামেরা অদ্বিতীয় বণিকের সঙ্গে মঞ্জিমা কুণ্ডু, সময় 365, চাকদা।